এবছর তুমি দুই হাজার ছাব্বিশ সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। তোমরা অনেকেই কোয়েশ্চেন করো যে ভাইয়া থার্ড টাইম পরীক্ষা দেওয়া যাবে কিনা বা সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যাবে কিনা এবং নার্সিং ভর্তি পরীক্ষাটা কবে হতে পারে। সো এই সংক্রান্ত তোমরা কিন্তু অনেকেই কোয়েশ্চেন করছো। সো আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করবো এই বিষয়গুলো নিয়ে, কেন তুমি নার্সিং ভর্তি পরীক্ষা দিবা থার্ড টাইম এবং সেকেন্ড টাইম আছে কিনা। দেখো, মূলত হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় এখানে কিন্তু তিনটা কোর্স রয়েছে, একটা হচ্ছে বিএসসি, একটা হচ্ছে ডিপ্লোমা, একটা হচ্ছে মিডিওফারি। বিএসসি নার্সিং তোমরা সকলেই জানো চার বছর মেয়াদী একটি কোর্স, আর ডিপ্লোমা এবং মিডিওফারি নার্সিং হচ্ছে তিন বছর মেয়াদী কোর্স। এখানে কিন্তু তোমাকে এইচএসসি পাশ করে কি করতে হয়, তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হয়। এটা পুরোপুরি মেডিকেলের মতো সিস্টেম, ঠিক আছে। আর বাংলাদেশে অনেকগুলো সরকারি বেসরকারি নার্সিং কলেজ রয়েছে, তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে। এরপরে তোমার ভর্তি পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে তোমাকে কি করা হবে, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে তোমাকে কিন্তু তোমার মেধা স্কোর অনুসারে তোমাকে কিন্তু কলেজ দিয়ে দেওয়া হবে। সো সেই ক্ষেত্রে দেখো, তোমরা যারা পরীক্ষা দিবা এসএসসি এইচএসসি পাশের সাল লাগবে, দেখো মিনিমাম এসএসসি প্রয়োজন হবে, দেখো এসএসসি দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ, এই তিন সালের মধ্যে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো এবং এইচএসসি দেখো দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ, এই তিন সালের মধ্যে তোমার আছে কিনা। তুমি যদি বিশ সালে পাশ করে থাকো, দুই হাজার দুই হাজার বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে থাকো, তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা না, ঠিক আছে। তার মানে তোমাকে এসএসসি মিনিমাম দুই হাজার একুশ হতে হবে, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ হতে হবে, এবং এইচএসসি দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সাল যদি হয় তাহলে তুমি কিন্তু কি করতে পারবা, নার্সিং ভর্তি পরীক্ষা দিতে পারবা। তাহলে দেখো থার্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায় এবং নার্সিং ভর্তি পরীক্ষা কিন্তু নেগেটিভ মার্ক নেই। অন্য অন্য বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় বলো, মেডিকেল ভর্তি পরীক্ষা বলো, যেখানে পরীক্ষা দিতে গেলে তোমার কিন্তু কি করা হয়, তিন থেকে পাঁচ মার্ক কর্তন করে নেওয়া হয় সেকেন্ড টাইম পরীক্ষা দিতে গেলে, থার্ড টাইম পরীক্ষা দিতে গেলে। বাট তোমার কিন্তু এখানে কোনো মার্ক কাটা যাবে না। ফার্স্ট টাইমও যে একশো মার্কের পরীক্ষা দিবে, সেকেন্ড টাইমও কিন্তু, থার্ড টাইমও কিন্তু একশো মার্কের পরীক্ষা দিবে, তোমাদের এখানে কোনো মার্ক কাটা হবে না। সো তোমরা চাইলে কিন্তু এখানে সুন্দর করে তোমার লাইফটা গড়ে নিতে পারো, ক্যারিয়ারটা গড়তে পারো। কারণ এই নার্সিং সেক্টরটা যেহেতু একটা মহৎ পেশা এবং বাইরের দেশে কিন্তু অনেক অপরচুনিটি রয়েছে, অস্ট্রেলিয়া, কানাডা, ইউকের মতো জায়গাতে তুমি অনায়াসে কিন্তু স্কলারশিপ নিয়ে চলে যেতে পারবে, full free hundred percent scholarship নিয়ে যাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। অসংখ্য ছেলেমেয়ে বাংলাদেশ থেকে যাচ্ছে। আর তুমি জানো যে একজন নার্স আহ তুমি অনার্স কমপ্লিট করার পরে তোমার কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে। বাট বিলিভ করো, তুমি নার্সিং কমপ্লিট করার পরে তুমি দেখাইতে পারবে না একটা ছেলে বা একটা মেয়ে বসে আছে, তার কোনো না কোনো সেক্টরে কাজ করছে, কোনো না কোনো জায়গাতে তারা নিয়োগ আছে, তারা কিন্তু সুন্দর করে চলছে। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। আর এই বছর তোমরা যারা সুন্দর করে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, যেখানে একশো প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবে, একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাওয়া। ফি হচ্ছে দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের ফুল কোর্সে ভর্তি হতে পারবা। আর ফুল কোর্সে ভর্তি হয়ে তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের সাথে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। এই মজার বিষয় হলো পরবর্তীতে তুমি যে কলেজ চয়েস দিবা, কিভাবে কেন্দ্র চয়েস দিবা, কিভাবে কলেজ চয়েস দিবা, এইগুলো আমরা সুন্দর করে তোমাদের দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, যাতে তুমি অনায়াসে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট প্রপার ওয়েতে গাইডলাইন পেয়ে যাও, ঠিক আছে? ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিবা বা ডিরেক্টলি একটা ফোন কল দিয়ে বিস্তারিত তথ্য জেনে তুমি কি করতে পারো, আর ফোন দিতে পারো। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নম্বর, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর এটা হচ্ছে আমার Admission School হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষাটা তাহলে কবে হবে? ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এই দুই হাজার ছাব্বিশের ভর্তি পরীক্ষাটা কবে হবে? এই দুই হাজার ছাব্বিশের ভর্তি পরীক্ষা তোমাদের এপ্রিল এপ্রিলে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে এবং কোনো কারণে এপ্রিলে যদি না হয় তাহলে মে মেতে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, কারণ এবছর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কিন্তু তোমার হচ্ছে ডিসেম্বর জানুয়ারি মাসে। সো সেই ক্ষেত্রে এপ্রিল এবং মে মাসে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। এখনো তোমার হাতে প্রায় চার থেকে চার থেকে সাড়ে চার মাস কিন্তু সময় রয়েছে। এই সময়টা যদি কোনো শিক্ষার্থী কাজে লাগাতে পারে, সো হান্ড্রেড পার্সেন্ট নার্সিং ভর্তি পরীক্ষায় সে একটি আসন সুনিশ্চিত করতে পারবে। যেহেতু সেখানে তোমার কত মার্কের, একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, ঠিক আছে? একশো মার্কের কি হবে, এমসিকিউ পরীক্ষা হবে। এই একশোতে তুমি যদি মোটামুটি সত্তর প্লাস কারেক্ট করতে পারো একশো মার্কের মধ্যে, তাহলে দেখা যায় তোমার কিন্তু নার্সিং এর চান্সটা অনায়াসে ইজি হয়ে যাবে। কেন সত্তর? এখানে কিন্তু নেগেটিভ মার্ক নেই। তুমি পঞ্চাশটা কোশ্চেন যদি হান্ড্রেড পার্সেন্ট দাগায় আসতে পারো, বাকি পঞ্চাশটা কোশ্চেন তুমি যেভাবে আনসার করো না কেন, তোমার ওখান থেকে আবার কিন্তু পনেরো থেকে বিশটা কোশ্চেন কিন্তু অনায়াসে রাইট হয়ে যাবে, সত্তরটা মার্ক তুমি কিন্তু পেয়ে যাবা। আবার এই পঞ্চাশটা কোশ্চেন তুমি যে হান্ড্রেড পার্সেন্ট রাইট দিচ্ছ, তোমাকে একশোটা কোশ্চেন দিলে দেখা যাবে তুমি তিরিশটা কোশ্চেন ওর মধ্যে তুমি কিন্তু পারো। জাস্ট এই যে তোমাকে আরো বিশটা মার্ক পেতে হবে, এই বিশ মার্কের জন্য তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে। পড়াশোনা করলেই তুমি কিন্তু অনায়াসেই কিন্তু ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু অনায়াসেই চান্স পেয়ে যাবে। এর জন্য তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। আর ভাইদের অনলাইনে শুধু নার্সিং এক্সাম ব্যাচ রয়েছে, অনলি তিনশো টাকা ফি। এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তুমি কিন্তু আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। এবং মজার বিষয় হলো প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আলাদা আলাদা সাজেশন কিন্তু পিডিএফ পেয়ে যাবে, যেগুলো পড়লে তোমার কিন্তু হয়ে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন গুছিয়ে নিতে পারবা তুমি, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।